আসসালামু আলাইকুম। চটজলদি বিয়ের রেডি হওয়া বা বিয়ের জন্য ত্বককে রেডি করা আসলে চটজলদি কিছু সম্ভব কিনা? চটজলদি কোনো কিছুই সম্ভব না। তারপরও যদি হঠাৎ করে আপনার প্রোগ্রাম সেট হয়ে যায়, আপনি কি করতে পারেন? এট ফার্স্ট আপনি একটা ডার্মাটোলজিস্ট বা চর্ম বিশেষজ্ঞ দেখিয়ে সুন্দর একটা স্কিন কেয়ার রুটিন নিতে পারেন। কারণ দেখা যায় যে বিয়ের সময় অনেক মেকআপ হয়, বিয়ের পরবর্তীতে অনেক মেকআপ হয়, স্কিনের উপর একটা ধকল যায়। যদি আপনার স্কিনটা হেলদি না হয় তো ওই সময় স্কিন অনেক বেশি খারাপ হয়ে যেতে পারে। আর ঝটপট যদি আপনি করতে চান কোনো প্রসিডিওর, এর মধ্যে রয়েছে হাইড্রা ফেশিয়াল, যেটা এক্সেলেন্ট। আপনি একটা স্কিন প্রেপ, মানে একটা স্কিনের প্রিপারেশন হিসেবে আপনি হাইড্রা ফেশিয়াল করতে পারেন। আর দ্রুত গ্লোয়িং স্কিনের জন্য আপনি ফেস পিআরপি করতে পারেন, যে ফেসে যে আমরা পিআরপি করি সেটা, এটা মোটামুটি একটা চটজলদি বা তাড়াতাড়ি আপনার স্কিনকে একটা গ্লোয়ি লুক দিতে সাহায্য করবে। ধন্যবাদ।